যদি এফ অফ এক্স একটা কি হয়, ফাংশন হয় জিরো থেকে ইনফিনিটি অথবা মাইনাস ইনফিনিটি টু ইনফিনিটি সীমায় এফ অফ এক্সের ফোরিয়ার সাইন রূপান্তর, ফোরিয়ার সাইন রূপান্তর, ফোরিয়ার সাইন রূপান্তর কখন হবে? যদি ইউ খালি থাকে, এক্স টি থাকে। Are you যদি you suffix x থাকলে তাহলে হবে কোসাইন, তাহলে হবে অর্থাৎ কস রূপান্তর। আর যদি শুধু ইউ থাকে তখন হবে আমাদের সাইন রূপান্তর। তাহলে এফ অফ এক্সের এফ অফ এক্সের Fourier transform f suffix s f of x is equal to, এটাকে আমরা small letter f suffix s of n দ্বারা আমরা ডিনোট করব। এটার জিরো থেকে ইনফিনিটি বা মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি ফোরিয়ার রূপান্তর হবে। Integration over zero to infinity, আমরা এটা ধরবো zero to infinity f of x sine n x dx. And বিপরীত ফোরিয়ার সাইন রূপান্তর হবে, সাইন রূপান্তর হবে u x t is equal to, যেখানে you x টি হচ্ছে f of x, f of x is equal to two divide by pi integration over zero to infinity f suffix s of n sin nx dx। তাহলে এই সূত্রটা আমাদের মাথায় রাখতে হবে।